আচ্ছা, এই বছর যারা madhyamik দেবা, তো ভূগোলের যে প্রশ্নগুলো খুব আসার মতো আমি সেগুলো তুলে ধরেছি এবং তোমরা এগুলো পড়ে যেও। দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন কীভাবে সুন্দরবন অঞ্চলকে প্রভাবিত করেছে, উদাহরণ সহকারে ব্যাখ্যা করো। পরে কোয়েশ্চেন, পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কীভাবে জোয়ার ভাটাকে কি নিয়ন্ত্রণ করে, চিত্রসহ বর্ণনা করো। এবং তার সঙ্গে আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। এই কোয়েশ্চেন খুব আসার মতো। এবং পরের কোয়েশ্চেন, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ লেখো। এবং 4 নম্বর বলা হয়েছে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এবং পরের কোয়েশ্চেন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করো। এবং একটা কোয়েশ্চেন হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বিবরণ দাও। এবং 7 নম্বর বলা হয়েছে গম উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এবং পরের কোয়েশ্চেন, চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। এবং 9 নম্বর বলা হয়েছে যে ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এবং আরেকটি কোয়েশ্চেন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ। এবং 11 নম্বর, স্বল্পক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয়। এবং 12 নম্বর বলা হয়েছে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তরগুলি লেখো। এই ছিল এখানে 5 মার্কের কোয়েশ্চেন এগুলো। এবং 4 মার্কের কোয়েশ্চেন, এগুলো হচ্ছে 4 মার্কের কোয়েশ্চেন, 3 4 12 পাওয়া যায়। তো আমি প্রথম প্রশ্ন বলেছি যে বর্জ্য ব্যবস্থাপনার 3টি প্রয়োজনীয়তা উল্লেখ করো, খুবই আসামত। বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীদের ভূমিকা উল্লেখ করো। উপগ্রহ চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলগুলি কী কী। এবং পরের কোয়েশ্চেন, স্কেলের ব্যবহার অনুযায়ী যে কোনো দু ধরনের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের 4টি বৈশিষ্ট্য লেখো। এবং 6 নম্বরে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। এবং 7 নম্বরে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় না কেন? কী বলছে কোয়েশ্চেন, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় না কেন? এবং পরের কোয়েশ্চেন, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান 3টি কারণ লেখো। এবং পরের কোয়েশ্চেন হচ্ছে যে ভারতের অরণ্য সংরক্ষণের 3টি প্রধান উপায় লেখো। 10 নম্বর, ধারণযোগ্য উন্নয়ন বলতে কী বুঝো? এবং বৃষ্টির জল সংরক্ষণের 2টি উদ্দেশ্য লেখো। অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। এবং 13 নম্বর, ভারতে শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব লিখো। এবং 14 নম্বর বলা হয়েছে 14 নম্বর বলা হয়েছে জেট বায়ুর প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক লেখো এবং পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য। তাহলে এই ছিল 4 মার্কের কোশ্চেন, এখানে 3 4 12 নম্বর থাকে। এগুলো খুবই আসার মতো, অবশ্যই দেখে যাওয়ার চেষ্টা করবো। আর আমি যে 5 মার্কের যে কোশ্চেন দিয়েছি এখানে, এগুলো করে যেতেই হবে, কারণ এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই তাহলে এগুলো তোমরা সুন্দর করে পড়ার চেষ্টা করবা।